আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো H T C wildfire E seven life, অনেক বড় একটা নাম। আসলে বড় নাম হইলেই যে কাম বড় হয় ব্যাপার তো তা না, কিন্তু এইচটিসি এবার কি বড় কোনো কাজ করতে পারছে সেইটাই জানবো আজকে আমরা এই ভিডিওতে। যেই ফোনটা আপনাদের বারো হাজার নয়শো নিরানব্বই তেরো হাজার টাকা দিয়ে কেনা উচিত নাকি এটাকে ইগনোর করা উচিত। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা আনবক্সিংটা দেখবো। হোয়াইট কালারের বক্সটা খুললে আপনারা ফোনটা পেয়ে যাবেন। ফোনের ডিজাইন খারাপ বলার সুযোগ নেই, ফোন ফোনের ডিজাইনটা সুন্দর। ফোনটা সাইডে রেখে নিচে নামলে আপনারা একটা স্ক্রিন প্রোটেক্টর পাবেন, গ্লাস না এটা প্লাস্টিক, আর তার সাথে কিছু পেপার ওয়ার্ক পাবেন। এগুলো ছাড়া আপনারা কভার পেয়ে যাবেন, ট্রান্সপারেন্ট কেস দেওয়া হয়েছে এখানে। তার সাথে আপনারা একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন টেন ওয়াটের, আর তার সাথে টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো এগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি, কিন্তু তার আগে আমরা ধন্যবাদ দিতে চাই গাজীপুর চৌরাস্তার শাপলা ম্যানশনের চতুর্থ তলায় RAYMOS, যারা আজকে এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। তাদের কাছ থেকে এই ফোন থেকে শুরু করে অন্য যে কোনো ফোন নিতে গেলে আপনারা ডিসকাউন্ট অ্যান্ড ক্যাশব্যাক পেয়ে যাবেন। অ্যান্ড এই ফোনটাতেও তারা ভালো রকমের একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিবে। আমি ডিসক্রিপশনে তাদের নাম্বার অ্যান্ড পেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখনই যোগাযোগ করতে পারেন। অ্যান্ড সারা বাংলাদেশে তারা কিন্তু হোম ডেলিভারিও করে থাকে। সো ফোনটা নিয়ে যদি আমরা কথা বলি তাহলে ফোনের ডিজাইন নিয়ে কথা বলতে হয়। ফোনের ডিজাইনটা আপনাদের খারাপ লাগবে না, ভার্টিক্যাল ক্যামেরা মডেল তারা দিয়েছে, তার সাথে পেছনে এক ধরনের এস শেপে তারা কিছু টেক্সচার টাইপ ইউজ করেছে, যদিও এটা হাতে লাগে না, বাট আলোর রিফ্লেক্টে এটা কিন্তু দেখা যায় পেছনের ডিজাইনটা। অ্যান্ড ম্যাট ফিনিশিংয়ে যেটা দেখতে ভালো লাগছে। অ্যান্ড এইচটিসি লোগোটাও কিন্তু খুব স্লিক অ্যান্ড খুব মিনিমাল তারা করেছে, দেখতে চমৎকার লাগছে, দেখতে খারাপ লাগছে না। সো ডিজাইনের দিক থেকে এটা অবশ্যই পাস মার্ক পাবে। আর সাইড এজেসগুলো ফুল ফ্ল্যাট করা, যার কারণে হাতে নিয়েও একটা ভালো ফিল আপনারা পাবেন। অ্যান্ড দূর থেকে যারাই দেখবে তারা একটা দামি ফোন হিসেবে এটা ভাববে। সো ডিজাইনে এই ফোনটাকে আমি অবশ্যই পাস মার্ক দিচ্ছি। তাছাড়া ফোনের আশপাশে যদি আপনারা নজর দেন তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন, অ্যান্ড পেয়ে যাচ্ছেন একটা হেডফোন জ্যাক। আর হেডফোন জ্যাক অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন। পাওয়ার বাটনটা অনেকটা রেড কালারে দেওয়া হয়েছে। রেড কালারের পাওয়ার বাটনটা দেখতে চমৎকার। অ্যান্ড এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু ইন্টিগ্রেট করা হয়েছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের স্পিডের কথা বললে এই বাজেটে যতটা ফাস্ট আমি আশা করেছিলাম এতটা ফাস্ট না, খানিকটা সময় এটা নেয়। যতবারই দিচ্ছিলাম আনলক করছিল, অ্যাকুরেট আছে বাট খানিকটা সময় নেয়, অনেক ফাস্ট বলা যাচ্ছে না। আর এক ধরনের অ্যানিমেশন আপনারা লক্ষ্য করতে পারছেন, দেরি হলেও একটা অ্যানিমেশন দেয় সুন্দর, যেটা দেখতে খারাপ লাগে না, ভালোই লাগে। আর নিচের দিকে আপনারা যদি খেয়াল করেন তাহলে এইখানে কিন্তু আপনারা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেখানে সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। লেফট সাইড পুরোটাই ক্লিন দিয়েছে তারা, লেফট সাইডে কিছুই নাই। টপ সাইড যদি দেখেন টপ সাইডেও কিছু নাই, নয়েজ ক্যান্সেলেশন মাইকও পাচ্ছেন না, সেকেন্ডারি স্পিকারও পাচ্ছেন না। তার মানে এই ফোনটাতে আপনারা স্টেরিও স্পিকার পাচ্ছেন না। তেরো হাজার টাকার একটা ফোনে স্টেরিও স্পিকার ডেফিনেটলি প্রয়োজন ছিল, বাট কি আর করার, তারা এখানে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার দিয়েছেন। সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকারের সাউন্ড কোয়ালিটি আমার কাছে পার্সোনালি অতটা বেটার মনে হয় না, আর একটু লাউড হইতে পারতো, ক্লিয়ারিটির ঘাটতিও আছে। সো সাউন্ড কোয়ালিটিতে আমি স্যাটিসফাইড না। সো এবার সামনের দিকে আসি তাহলে এখানে আপনারা সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির একটি এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন, আইপিএস ইনসেল টেকনোলজি ডিসপ্লে, এটা একটা চারশো আশি নিটসের ব্রাইটনেসের সাথে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ এটা এখানে পাচ্ছেন। কিন্তু তেরো হাজার টাকায় আপনারা এখানে নচ ডিসপ্লে পাচ্ছেন আর বেজেল পাচ্ছেন হাইওয়ের চেয়েও বড়। নিচের দিকেও অনেক বিশাল বেজেল, উপরের দিকের বেজেলও কিন্তু অনেক বিশাল অ্যান্ড সাইডের বেজেলগুলোও কিন্তু অনেক বড় বড়। পিছনের দিক দিয়ে দেখলে যেমন ফোনটাকে পঁচিশ তিরিশ হাজার টাকার মতো লাগে, সামনের দিক দিয়ে দেখলে আট নয় হাজার টাকার ফোনের মতো মনে হয়। সো এত ডিফারেন্স হওয়া উচিত নয়। আর তেরো হাজার টাকায় আমরা পাঁচশোল পাচ্ছি না, এত বড় বড় বেজেল পাচ্ছি, তার সাথে এইচডি প্লাস রেজুলেশন পাচ্ছি। সো ওভারঅল ডিসপ্লের যে কোয়ালিটি, ডিসপ্লের যে কালার অ্যাকুরেসি, এই সব কিছু নিয়ে আমার যথেষ্ট পরিমাণ ক্ষোভ রয়েছে, যেইটা আসলে আমি দেখাইতে পারতেছি না এইচটিসিকে। এইচটিসির উচিত ডিসপ্লেটা আর একটু সিরিয়াসলি নেওয়া, কারণ এই বাজেটে ডিসপ্লে আরেকটু বেটার আমরা আশা করি। অ্যান্ড শুধু আমরা না, অন্যান্য ব্র্যান্ডগুলো অলরেডি মার্কেটে দিচ্ছে। সো আপনারা যদি টিকে থাকতে চান অ্যান্ড আপনারা বেটার ব্র্যান্ড হয়ে উঠতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে এই জিনিসগুলো বেটার করতে হবে। বা ডিসপ্লেতে যদি আপনারা কোনো কন্টেন্ট ওয়াচ করেন, সেক্ষেত্রে সেটা যে খারাপ সেটা বলা যাচ্ছে না, মোটামুটি ভালোই ছিল। আমি বেশ কিছুক্ষণ বেশ কিছু কন্টেন্ট ওয়াচ করেছি অ্যান্ড আমার কাছে ঠিকঠাক লেগেছে, বাট স্টিল বেজেলগুলোর জন্য অতটা বেটার ফিল হচ্ছিল না আর কি। বাট কালার টালার ঠিকঠাক আছে আমি বলবো এখানে। তাছাড়া ফোনটার ইউআই অ্যান্ড ওএস নিয়ে যদি কথা বলি, বড় বড় ব্র্যান্ড অ্যান্ড লোকাল ব্র্যান্ডের মধ্যে মেন পার্থক্য কিন্তু ফোনের ইউআই। এই ফোনটার ইউআই নিয়ে যদি আমি কথা বলি তাহলে এইটা একটা ধার করা ইউআই। এখানে আপনারা জাস্ট মিনিমাল একটা স্টক অ্যান্ড্রয়েডের মতো ফিল পাচ্ছেন। একটা ভালো জিনিস হচ্ছে out of the box Android সিক্সটিনে এই ফোনটা আসছে, যেটা অনেক ভালো ব্যাপার। যেহেতু ছাব্বিশ সালে এই ফোনটা লঞ্চ হয়েছে, অবশ্যই অ্যান্ড্রয়েড সিক্সটিনে আসা উচিত ছিল। বাট স্টিল এইচটিসি যেই বড় নাম, সেই নামের সাথে জাস্টিফাই করতে গেলে তাদের নিজস্ব ইউআই থাকা দরকার, যেটা এই ফোনটাতে নাই। নিজস্ব ইউআই থাকলে আপনারা আপডেট পাইতেন, বাট এখন এটাতে আপডেট পাবেন কিনা এর কোনো গ্যারান্টি কিন্তু নাই। সো সেই বিষয়টা আমার কাছে এতটা ভালো লাগে নাই। কিন্তু ইউআই এর ফিলের কথা বললে ল্যাগি ল্যাগি ফিল তো ছিল, কিন্তু স্টিল যেহেতু একদম ক্লিন অ্যান্ড্রয়েড ফিল, কোনো প্রকার অ্যাডওয়্যার ব্লডওয়্যার কিছু নাই, এটা একটা ভালো ব্যাপার যেটা আপনাদেরকে অনেক সিম্পল ফিল দিবে। তার সাথে তারা কিন্তু বেশ কিছু অ্যানিমেশন অ্যাড করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যখন আপনারা কোনো একটা অ্যাপসে ঢুকবেন, অ্যাপস থেকে বের হবেন, সুন্দর একটা অ্যানিমেশন দেবে, যেটা দেখতে ভালো লাগে। বাজেট কম, প্রসেসর কম, বাট তারা চেষ্টা কিন্তু খারাপ করে নাই। সো ইউআইতে আমি এতটা খুশি না হইলেও এটার যেই প্রসেসর সেকশন আছে ইউনিএসওসি টি ছয়শো পনেরো, সেইটা এই বাজেটে খারাপ ধরা যাবে না। এই বাজেট অনুযায়ী ঠিকঠাক আছে। আমি অন্তত বেঞ্চমার্কও আপনাদের জন্য দিচ্ছি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে অন্তত বেঞ্চমার্ক এটার কেমন। তাছাড়া ফোনটাতে আমি কিন্তু বেশ কিছু গেমিং করেছি, এটাতে আপনারা ফ্রি ফায়ার খেলতে পারবেন অ্যান্ড ফ্রি ফায়ার মোটামুটি খেলা যাচ্ছিল। আর লং টাইম খেললে লেগের দেখা পাচ্ছিলাম অ্যান্ড ফ্রেম ড্রপের দেখাও পাচ্ছিলাম, কিন্তু স্টিল এটার যে গেম প্লে এক্সপিরিয়েন্স সেটা অনেক খারাপ সেটা বলা যাবে না। এই বাজেট অনুযায়ী এটাকে অবশ্যই আপনারা একটা ডিসেন্ট ক্যাটাগরিতে রাখতে পারেন পারফরমেন্স ওয়াইজ আর কি। তাছাড়া এই ফোনটাতে আমি অ্যাসফল্ট নাইনও খেলেছি। অ্যাসফল্ট নাইনের ইনিশিয়ালি হালকা পাতলা ল্যাগের দেখা আমি পেয়েছি, হালকা পাতলা ফ্রেম ড্রপের দেখা আমি পেয়েছি, বাট যখন আমি কিছুক্ষণ মোটামুটি খেলেছি লাইক দশ পনেরো বিশ মিনিট, তখন কিন্তু স্মুথ গেম প্লে আমি পাচ্ছিলাম। কিন্তু হ্যাঁ, বড় যেহেতু গেমগুলো যখন আপনারা লং টাইম খেলবেন তখন কিন্তু ফোনটা হালকা গরম হবে, সেটা আপনারা অবশ্যই মাথায় রাখতে হবে। বাট হালকা পাতলা ছোটোখাটো যে গেমগুলো আছে, সাবওয়ে সার্ফার্স থেকে শুরু করে বাকি যে গেমগুলো, এইগুলোতে আপনাদের কোনো প্রকার প্যারা এই ফোনটা দেবে না। মোটামুটি সেই গেমগুলো আপনারা ইজিলি খেলতে পারবেন সেখানে। কিন্তু অবশ্যই এটা গেমিং ফোন না, গেমিং ফোন হিসাবে যদি কেউ নিতে চান তাহলে নিয়েন না। বাট এই বাজেটে আপনারা একটা ফোন যদি কিনেন যেখানে আপনারা মাঝে মধ্যে চাইলে গেম খেলতে পারবেন, সেক্ষেত্রে ঠিক আছে। তাছাড়া ফোনটাতে ছয় জিবি র্যাম দেওয়া হয়েছে, একশো আঠাশ জিবি রোম দেওয়া হয়েছে। এই ফোনটার সবচেয়ে বেটার জিনিস এইটাই, কারণ বর্তমান র্যামের মার্কেটে আগুন লেগে আছে। তেরো হাজার টাকায় অলমোস্ট সব ব্র্যান্ডে আপনারা এখন চার জিবি র্যাম পাচ্ছেন। তো যদি আপনাদের মনে হয় যে ভাই আমার র্যাম বেশি দরকার, তাহলে আমার মনে হয় ছয় জিবি র্যামে এটা যে বাজেটে আসছে সেই বাজেটে আপনারা বর্তমানে মার্কেটে কোনো ফোন পাবেন না। সো এটা একটা ভালো কাজ করছে, যদিও সিম্ফনির কিছু ফোন আছে ছয় জিবি র্যাম এই বাজেটে, বাট এছাড়া যদি অন্যান্য ব্র্যান্ডে দেখেন তাহলে আপনারা কিন্তু ছয় জিবি র্যাম পাচ্ছেন না এই বাজেটে। সো এটা একটা ভালো ব্যাপার। তার সাথে আপনার ক্যামেরা সেকশনে আসেন তাহলে ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন, তার সাথে zero point zero eight megapixel auxiliary lens এখানে দেওয়া হয়েছে, যেটার তেমন কোনো কাজ নাই। আর মাঝখানে লাইট পাচ্ছেন, উপরে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা। পিছনে ক্যামেরা দিয়ে মোটামুটি ছবি আসছিল, ডে লাইটে ভালো ছবি ক্যাপচার করতে পারবেন। ইনডোর লাইটে বা ইনডোরে অতটা বেটার ছবি আসবে না, বাট স্টিল আমি বেশ কিছু হিউম্যানের ছবি তুলেছি, আপনারা দেখতে পারেন। পোর্ট্রেট মোডে ছবি তুলেছি, উইদাউট পোর্ট্রেটের ছবি তুলেছি, ক্লোজ অবজেক্টেরও বেশ কিছু ছবি তুলেছি, সেইগুলো আপনারা দেখতে পারেন। তাছাড়া সেলফি খুবই বাজে ছিল, যাচ্ছে তাই সেলফি এখানে দিচ্ছে ভাই এইট মেগাপিক্সেল ক্যামেরা, বাট ক্যামেরার কোয়ালিটি আমার কাছে একটু ভালো লাগে নাই। আর একটু বেটার সেলফি আমি আশা করেছিলাম। ব্যাক ক্যামেরা তাও চলে, যদিও তারপরেও কিন্তু আছে এখানে ব্যাক ক্যামেরাকে অনেক ভালো বলা যাচ্ছে না, বাট ফ্রন্ট ক্যামেরা তো একদমই ভালো না। তো কেউ যদি সেলফির জন্য ফোন নিতে চান তাহলে এই ফোনটা আপনারা ইগনোর করতে পারেন। তাছাড়া এই বাজেটে ব্যাটারি সেকশনও এইটা ডিসঅ্যাপয়েন্ট করেছে। ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারির সাথে টেন ওয়াটের চার্জিং, ভাই এটা এখন দশ হাজার নয় হাজার টাকার ফোন হয়তো আমি মাইনে নিতাম যে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দশ ওয়াটের চার্জিং, দশ ওয়াটের চার্জিং তো মানাই যাচ্ছে না। ফাইভ থাউজেন্ড তারপরে মানা যায় যে তারা ফাইভ থাউজেন্ড দিছে, যদিও এই দামে আমরা সিক্স থাউজেন্ড অলরেডি মার্কেটে পাচ্ছি, কিন্তু সেইটা আমি মাইনেও নিতাম যদি এখানে ফাস্ট চার্জিং তারা দিত, অন্তত এইটিন ওয়াট তারা দিতে পারতো। বাট এইখানে আপনারা টেন ওয়াট পাচ্ছেন, মানে ফাস্ট চার্জিং পাচ্ছেন না, স্লো চার্জিং পাচ্ছেন, যেটা বর্তমানে আইসা মানে দুই হাজার ছাব্বিশ সালে আইসা কোনোভাবেই কাম্য নয়। সো এট the end আমি যদি এই ফোনটার ভালো খারাপ দিক আপনাদেরকে শেয়ার করি অ্যান্ড আমি আমার অপিনিয়ন শেয়ার করি যে তেরো হাজার টাকায় ফোনটার ভালো দিক হচ্ছে ফোনটাতে ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম পাচ্ছেন এই বাজেটে, খুবই ভালো ব্যাপার। ব্যাক সাইডের ডিজাইনটা তো অসম্ভব সুন্দর এই ফোনটার, এই বাজেটে ওয়ান অফ the best ডিজাইনের মধ্যে পড়ে এইটা, অ্যান্ড তার সাথে পারফরমেন্সটাও ডিসেন্ট ছিল। কিন্তু ভাই এই বাজেটে এই ফোনটার ডিসপ্লে খুবই বাজে ছিল, তার উপরে নচ অ্যান্ড বেজেল মিলে আমার কাছে একটু ভালো লাগে নাই, সেলফি ক্যামেরাও ভালো লাগে নাই, স্টেরিও স্পিকার থাকা উচিত ছিল, এইগুলাও নাই। সো এই জিনিসগুলো যদি থাকতো আমি চোখ বন্ধ করে আপনাদেরকে রিকমেন্ড করতে পারতাম, কিন্তু বর্তমানে আমি আমার মন থেকে আপনাদেরকে রিকমেন্ড করতে পারছি না। বাট যদি আপনাদের তেরো হাজার টাকার মধ্যে একটা ফোন নিতে হয় অ্যান্ড আপনারা সিম্ফনি, টেকনো আইটেল এইসবের দিকে যাইতে যাচ্ছেন না, আর আপনি ছয় জিবি র্যাম চাচ্ছেন, তাহলে আমার মনে হয় এটা একটা বেটার চয়েস হইতে পারে। আর যদি এটা আপনি নিতে চান তাহলে অবশ্যই RAYMOS আপনাদের বেটার চয়েস হইতে পারে। সেটার জন্য ডিসক্রিপশনে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, ভালো খারাপ সবকিছু আমি এক্সপ্লেন করার চেষ্টা করেছি অ্যান্ড I hope আপনাদের ভালো লাগবে সেটা, কারণ প্রায় সপ্তাহখানেক এই ফোনটা আমি ইউজ করছি। সো এক সপ্তাহ ইউজ করে আমি ফোনটাকে যতটুকু বুঝতে পেরেছি সেই হিসাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আর যদি আপনাদের মনে হয় যে ভাই এই বাজেটে আরও কিছু ফোন সাজেস্ট করেন, তাহলে এই বাজেটে আপনার স্মার্ট টেন প্লাস নিতে পারেন ইনফিনিক্সের, সেটাও ভালো ফোন, সেটার একটা ক্রেজি রিভিউ আমি করছি।
সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।